প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং কি এই পাশে যদি শুরু করি, কালার কিন্তু করা হয় নাই, কালার কিন্তু যা আছে র টু র আছে। আমাদের কাছে যে কয়টা axio পাবেন কোনোটাই সিএনজি অথবা এলপিজি করা নাই, কারণ কি তেলের গাড়ির চাহিদাটা ভালো থাকে এবং কি কাস্টমারের ডিমান্ডটাও বেশি থাকে।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছে।
আজকেও আমাদেরকে একটা axio নিউ শেপের গাড়ি নিয়ে আসছেন, আমাদের দেখাচ্ছেন।
axio আমাদের কাছে তিনটা আছে ভাই, তিনটাই নিউ শেপের ভাই।
তিনটাই কি নিউ শেপের গাড়ি? আচ্ছা, গত ভিডিওতেও আমরা একটা সেম কালারের রয়্যাল ব্লু কালার একটা axio গাড়ি দেখাইছিলাম, সেটা ছিল জি প্যাকেজের গাড়ি, বাট এটা হলো X package, X limited package.
জি জি প্যাকেজ, এটা x limited. হ্যাঁ জি, এটা মডেলটা 2015, রেজিস্ট্রেশনটা ওইটার সেম 2018-তে, এবং কি জি সেম সেম কিন্তু বাট জি এডিশন, আরেকটা হচ্ছে হলো কি ভাই এক্স এডিশন।
এটা মডেল রেজিস্ট্রেশন কত? মানে ওইটাও সেম সিরিয়াল 34। আচ্ছা, এটা ওভারঅল সবকিছু মিলে গাড়ির কন্ডিশন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
চলুন তাহলে আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই।
জি, যা গাড়িটার সামনের ফ্রন্ট সাইড থেকে যদি শুরু করি শামীম ভাই, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং কি এই পাশে যদি শুরু করি, কালার কিন্তু করা হয় নাই, কালার কিন্তু যা আছে র টু র আছে ভাই। এবং কি চাক্কার কন্ডিশন থেকে শুরু করে ভিতরের প্রত্যেকটা ইন্টেরিয়র, সামনে পিছনের গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং কি ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দিতে পারেন। সিট কাভারটা ইনস্টল করা নাই ভাই, কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী আমি লাগাই দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, আর এই গাড়িতে দেখেন 6 এয়ারব্যাগ প্লাস সিটগুলোর কন্ডিশনটা দেখেন, এটা X limited package.
X limited package জি ভাই। এবং কি সিট কভার কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী লাগানোর চেষ্টা করব।
আর এই গাড়িটাও কি তেলের গাড়ি ভাই?
তেলের গাড়ি ভাই, আমাদের কাছে যে কয়টা axio পাবেন কোনোটাই সিএনজি অথবা এলপিজি করা নাই, কারণ কি তেলের গাড়ির চাহিদাটা ভালো থাকে এবং কি কাস্টমারের ডিমান্ডটাও বেশি থাকে, এই কারণে তেলের গাড়ি উঠানোর চেষ্টা করি। এবং কি পিছনের ব্যাকলাইট থেকে শুরু করে পিছনের গ্লাস, এই যে শামীম ভাই প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে এখনো পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
পরে এই পাশটা যদি দেখেন, এই পাশের দরজার প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা রাউন্ড, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল আছে ভাই, কোনো ধরনের কিন্তু কোনো হিটিং ইস্যু নাই গাড়ির ভিতরে।
আর কেউ যদি প্রুফ দিতে পারে ভাই এই গাড়ি অমুক জায়গায় হিটিং ইস্যু আছে,
তাহলে 1 লাখ টাকা কইছি পুরস্কার দিয়ে দিব, 1 লক্ষ টাকা পুরস্কার ভাই।
1 লাখ টাকা পুরস্কার ইনশাল্লাহ।
আর কিছু চান আপনি?
না ভাই আর কিছু চাই না, তবে একটু গাড়ির ইঞ্জিনটা একটু দেখতে চাই। আর আমি আশা করি আমার ভিউয়ার্সদেরকে আমি যে গাড়িগুলোর ভিডিও করব একটু ফ্রেশ গাড়ি দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই ইনশাল্লাহ ভাই। এই
আর এটা আপডেট যে ইঞ্জিন দেখেন, ভিভিটিআই ইঞ্জিন।
পাশের এই যে ভাই, এই যে এই জিনিসগুলো দেখলে পরে বোঝা যায়, এবং কি এই পাশে যদি হাত দেয়, যদি টান দেন তাহলে বুঝতে পারে গাড়ি সম্পর্কে যারা বুঝে আর কি। যেটা ইউজ হয়েছে ভাই ওইটা তো আর কোনো কিছু বলার নাই, কিন্তু যেটা আছে ওইটা অরিজিনাল বলতে হইব।
আর সামনে দেখেন আপনার projection headlight, originally projection headlight.
জি
Model আর রেজিস্ট্রেশনটা কত?
মডেলটা হচ্ছে শামীম ভাই 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপারসপত্র 1 ইয়ারের আপ টু ডেট পাইবো, এবং কি স্মার্ট কার্ডের ওনার। গাড়ির সাথে যা কিছু আছে শামীম ভাই আবারও বলতেছি অরিজিনাল টু অরিজিনাল আছে,
আর গাড়ি পূর্বে যে মালিক ইউজ করছিল উনি মূলত কি পার্সোনাল ব্যবহার করছে?
পার্সোনাল ইউজ করছিল এই কারণে তেলে আছে ভাই, তাছাড়া অনেক চলিত, মানে সিএনজি অথবা এলপিজি করে ফেলাইতো। এবং কি এই গাড়িটার প্রাইস কত দিব?
ধন্যবাদ। প্রাইস কত?
প্রাইস কত দেবেন?
এইটার প্রাইস দিব হচ্ছে হলো 21 লাখ টাকার নিচেই দিলাম যান, 20,80,000 টাকা দিলাম ভাই, 80,000 টাকা।
21 লাখ টাকার নিচে কত? 20,80,000।
জি ভাই, আস্কিং প্রাইস, কথা বলার সামান্য কিছু সম্মান করার চেষ্টা করব।
ওকে, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
শামীম ভাই কিন্তু অলরেডি দেওয়া লাগছে, ঠিক আছে, সামান্য কিছু সম্মানটা করবো ভাই শামীম ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাই?
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার ভাইয়া।
ওই দেখেন ওই পাশে আরেকটা ব্ল্যাক কালারের axio দেখা যাচ্ছে, ওই পিস সামনে আরেকটা আছে, ওটা জি প্যাকেজ।
আর একটা ব্ল্যাক কালারের axio আছে ভাই। ভাই axio বাজার আছে, axio আছে তিনটা, ফিল্ডার আছে হচ্ছে হলো চারটা ভাই, allion premio সবচেয়ে বড় শোরুম।
অনেক বড় শোরুম ভাইয়াদের, খিলগাঁওয়ের মধ্যে সবচেয়ে বড় শোরুম এসএ কার সেন্টার, এবং কি সর্বপ্রথম শোরুম।
জি জি ভাই, সর্বপ্রথম শোরুম।
ভালো থাকবেন ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।